নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে চিড়ের একটা নতুন Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। আর তার জন্য কিন্তু এখানে ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে চিড়ে। চিড়েটা বাজার থেকে আনার পর ভালো করে আমি ঝেড়ে নিয়েছি, আর এটা কিন্তু শুকনো একটা কাপড় দিয়ে ভালো করে ডলে ডলে মুছে নিয়েছি যাতে ধুলো না থাকে। এবার একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা একটু কালার চলে আসলে নামিয়ে নেব। যে রেসিপিটা আমি বানাচ্ছি এটা কিন্তু পুরীর একটা বিখ্যাত খাবার, এটা অনেকে জানে আবার অনেকে জানে না। যারা জানে না অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই চিড়েটা আমি ভেজে নিচ্ছি, অনেকে কিন্তু ভাজে না, না ভেজেও এটা করে নেয়। চিড়ে কিন্তু হালকা কালার চলে এসছে, নামানোর আগে দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, দিয়ে দিচ্ছি কিছুটা এলাচের দানা, ভালো ফ্লেভার আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে নেব যাতে এটা সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে, সেই অপেক্ষা। সুন্দর একটা কিন্তু ফ্লেভার বেরিয়ে এসছে, মানে ভাজাটা হয়েছে। এবার নামিয়ে এবার মিক্সিং জারে এটা আধ ভাঙা মতো করে নেবো, মিহিন গুঁড়ো করবো না, আধ ভাঙাই করে নেবো ঠান্ডা হয়ে যাওয়ার পর। আমি মিক্সিং জার থেকে কিন্তু ঢেলে নিয়েছি, এই যে আধ ভাঙা টাইপের করে নিয়েছি, পুরো মিহিন কিন্তু করিনি। এবার এক এক করে উপকরণ মেশাবো, তার আগে দেখিয়ে দিই। নিয়েছি ঘি, লবণ আর নারকেল আমি কুড়িয়ে তারপরে কিন্তু একটু মিক্সিতে এই যে গ্রেট করে নিয়েছি। আর এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, এখানে নিয়েছি ভুজিয়া আর এখানে নিয়েছি বোঁদে। প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি চিনি, বেশি দিলাম না, অল্প দিলাম। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা নারকেল, দিয়ে দেব ঘি। এই উপকরণটা প্রথমে দিয়ে খুব ভালোভাবে আমি একটু মেখে নেব। জল দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, জল ছাড়াই কিন্তু এটা মেখে নিতে হবে। এখানে কোনো লিকুইড জিনিস ব্যবহার করা যাবে না, ডলে ডলে হাত দিয়ে মাখতে হবে ভালোভাবে। এই যে ডলে ডলে মেখে নিয়েছি, আর কতটা ঝুরঝুরে হয়েছে দেখতে পাচ্ছেন, আর সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আমি তাও এক মুঠ করে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম আমরা ময়দা বা আটাতে যেরকম ময়াম দিয়ে থাকি সেরকমভাবে এটা করে নিয়েছি। এইবার দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে এই যে যা দেখিয়েছি, এই যে ভুজিয়া।
দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে, পুরোটা দেবো না, বোঁদে। এখানে কিন্তু আপনারা ডালিম বা মানে অন্য কোনো কিছু ফল ব্যবহার করতে পারেন, বা বেদানা, ডালিম, বেদানা এরকম। খুব ভালোভাবে এটা মেখে নিলাম হাত দিয়ে। এবার আমি প্লেটে সার্ভ করবো আমার পরিবারের জন্য। আপনারা অবশ্যই এরকম একটা রেসিপি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।